আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় অনেক অনেক ভালো আছো। তো আজ আমি রান্না করে দেখাবো কাঁঠালের ভিতরে যে শক্ত অংশটা থাকে সেটা দিয়ে পকোড়া। তো জানি না তোমরা কে কি নামে চিনো এটাকে, তো আমরা তো মুচি বলেই চিনি। তো সেই অংশটা দিয়ে আজকে ভীষণ মজাদার একটি পকোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা চলো, এই পকোড়াটি আমি আর কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে নিয়ে নিয়েছি একটি কাঁঠাল, আর কাঁঠালটা আমি আগে থেকে অর্ধেকটা পরিমাণ ভেঙে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর এই যে কাঁঠালের ভিতরে যেই লম্বা অংশটা, এটা দিয়ে আজকে রেসিপিটা আমি তৈরি করব। তো বাকি কাঁঠালটাও আমি ভেঙে নিয়েছি, ঠিক আছে। আর এই কাঁঠালের এই শক্ত অংশটাকে আমরা মুচি বলি, কেউ আবার অনেক নামেই চিনে। আর এটা হচ্ছে কাঁঠালের, কেউ আবার বোটাও বলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। তো এটাকে আমি এখন কেটে নিচ্ছি বটি দিয়ে, ঠিক আছে। তো এটা তোমরা কে কি নামে জানো আমাকে একটু বলবে। এবার এভাবে আমি এটাকে কেটে নিচ্ছি, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো হাতে এটা কাটার আগে আমি অনেকটাই সরিষার তেল লাগিয়ে নিয়েছিলাম, কারণ কাঁঠালের এটার মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে, সেটা আমরা সবাই জানি। তো দেখতে পাচ্ছ আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে একেবারে কচুর মতো। তো এবার এগুলোকে পাতলা পাতলা করে কেটে একদম চিকন ভাজির মতো করে আমি কেটে নেব। এই তো এইভাবে আমি সবগুলো কেটে নেব। তো এখানে আমি সবগুলো এরকম ভাজির মতো করে কেটে নিয়েছি। তো এগুলো কেটে রাখার সাথে সাথে কিন্তু কিছুটা লাল হওয়া শুরু করে, ঠিক আছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব আর এই কাঁঠালের মুচিটাকে একটু ভাপিয়ে নেব।
তো এখানে চুলায় প্যান বসিয়ে আমি কিছুটা পানি দিয়ে দিয়েছি। এবার কাঁঠালের মুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। জাস্ট বলক উঠলেই আমি পানিটা ছেঁকে নেব। আর এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছ বলক উঠে গেছে আর মুচির রংটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি পানিটা ঝরিয়ে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এগুলোর ভিতরে কিন্তু যথেষ্ট পানি রয়ে গেছে, ঠিক আছে। এবার পানিগুলোকে এভাবে চিপে চিপে আমি এগুলোকে শুকনো করে নেব, পানিটা ফেলে দেব। তো এভাবে আমি সবগুলো মুচি থেকে কিন্তু পানিটা চিপে নিয়েছি। দেখো কতটা পরিমাণ পানি বের হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা, কেউ চাইলে আটাটাও দিতে পারবে। আর এখন দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ বেসন, কেউ চাইলে ডাল বাটাও দিতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চালের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে জিরা আর ধনিয়া গুঁড়াটা আছে। আর এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি, আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি যেহেতু বাচ্চারা খাবে। আর আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে একটি ডিম ভেঙে দিয়ে দিব। তো ডিমটা আমি ভেঙে একটা কাপে নিয়ে নিয়েছি। এবার এই ডিমটা দিয়ে দিচ্ছি। এখন এখানে কিছুটা লেবুর রস দিয়ে দিব। এক চা চামচের মতো লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ আমি মেখে নেব।
এখানে পানির কোনো প্রয়োজন নেই, যেহেতু কাঁঠালের মুচিটা একটু ভেজা ভেজা টাইপের। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আমার কাছে ফ্রেশটা ছিল না, তাই ফ্রোজেন করাটা দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার পকোড়ার জন্য একদম রেডি হয়ে গেছে এগুলো। এই হাত দিয়ে একটু দেখে নিচ্ছি পকোড়ার শেপটা আসে কিনা। দেখো কতটা সুন্দর শেপ আসছে। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছি। আর এখন পকোড়ার শেপ দিয়ে পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। এই তো তেলটা গরম হয়ে এলে আমি এভাবে সবগুলো পকোড়া একে একে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো কাঁঠালের ভিতরের এই অংশটা কিন্তু আমরা সবাই ফেলে দেই, কেউ খাই না। তো আমি ট্রাই করে দেখলাম, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এক পাশ হয়ে আসলে আমি আরেক পাশ উল্টে নিচ্ছি। কেউ চাইলে এই অংশটাকে খোসা ছাড়িয়ে ঠিক কচুর মতো গোল গোল করে কেটে ভেজেও কিন্তু খেতে পারো, তাতেও কিন্তু বেশ মজা লাগবে বিষয়টা। আর এই পকোড়াগুলো কিন্তু ভীষণ মজার ছিল, ভাবা যায় না কাঁঠালের মুচিটা দিয়ে এত মজার একটি পকোড়া তৈরি হয়। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তো এই পকোড়াগুলো আমি মুচমুচে করে ভেজে নামিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়ামে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে আর ক্রিস্পি হবে না, ভিতরে নরম থেকে যাবে। তো এভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নামিয়ে নিচ্ছি। এই তো আমি পকোড়াগুলো ভেজে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পকোড়া বা পেঁয়াজুটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক অনেক মজার ছিল। তো বন্ধুরা তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। এবার একটি আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি এটা কেমন হয়েছে, একদম মুচমুচে। আর টমেটো সসের সাথে এই পকোড়াটা কিন্তু বেশ মজার হয়।
দারুণ মজার। ঠিক আছে, তো তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারো আর খেয়ে আমাকে অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কেমন লাগলো। আমার কিন্তু বেশ লেগেছিল। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।